আমার মনে হচ্ছে ডক্টর আসিফ নজরুল স্যারের বক্তব্যটি অনেকেই একটু অন্যভাবে বোঝার চেষ্টা করছেন, কেউ অন্যভাবে নেওয়ার চেষ্টা করছেন, কেউ অন্যভাবে দেখার চেষ্টা করছেন। তবে আমার কাছে যেটি মনে হচ্ছে যে ডক্টর আসিফ নজরুল স্যার আমাদের অনেকেরই প্রিয় আস্থাভাজন, অনেকেরই অত্যন্ত কাছের, আমাদেরও অত্যন্ত আস্থাভাজন কাছের ছিলেন। আমরা একটু উনার বক্তব্যটা যদি অনুসন্ধান করি, অ্যানালাইসিস করি বা বিশ্লেষণ করি, তাহলে বেশ কিছু বিষয় আমরা এখান থেকে একবারে পরিষ্কার হয়ে যাব। তাহলে আসুন আমরা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার যে বক্তব্যটি গতকালকে দিয়েছেন, বাংলাদেশের পরাজিত শক্তি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার এক প্রকারের দায়িত্ব তিনি নিয়েছেন। আমি জানি না তিনি কাদেরকে খুশি করার জন্য বা কাদের উদ্দেশ্যে বা কেন এ ধরনের একটি মন্তব্য করলেন, I don't know. তো আমি একটু আপনাদের বোঝার জন্য বা জানার জন্য এই বিষয়টি একটু তুলে ধরার চেষ্টা করি। দেখুন, প্রথমত ডক্টর আসিফ নজরুল স্যার বলেছেন যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না। আমি উনার এই বক্তব্যের সাথে শতভাগ একমত, একবারে একশোতে 100 ভাগ একমত যে আমরাও কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না, কারণ প্রত্যেকটি রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার আছে। এখন প্রশ্ন হচ্ছে কোনটি রাজনৈতিক দল আর কোনটি রাজনৈতিক দল নয়, এটি আসলে ঠিক করবে কে, সরকার নাকি জনগণ? এখন যদি আপনি প্রশ্ন করেন যে ভাই সরকার ঠিক করবে, তখন আমি বলবো যে নো, এটি সরকারের কাজ নয় যে কোনটি রাজনৈতিক দল আর কোনটি রাজনৈতিক দল নয়, এটি সরকার কিংবা কোনো সরকারের বডি কিংবা সরকারের কোনো প্রতিষ্ঠান এটা ঠিক করার তাদের এখতিয়ার নেই, সুযোগও নেই। কারণ রাজনৈতিক দল মানে জনগণকে নিয়ে তারা রাজনীতি করে। তাহলে ঠিক করবে এটি জনগণ যে আসলে কোনটা রাজনৈতিক দল আর কোনটা রাজনৈতিক দল নয়, কোনটা ফ্যাসিবাদী শক্তি, কোনটা সন্ত্রাসী গ্রুপ, কোনটা উগ্রবাদী গ্রুপ, এই প্রত্যেকটা বিষয় ঠিক করার দায়িত্ব জনগণের। তাহলে এখন আমাদের প্রিয় আসিফ নজরুল স্যার কি বললেন যে রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, আমরাও একমত। এখন প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের পরাজিত শক্তি আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ আসলে অ্যাকচুয়ালি কোনো রাজনৈতিক দল কিনা, এটি একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের সমাধান যদি আমরা খুঁজে বের করি বা আমরা যদি উত্তরটি পেয়ে যাই, তাহলে আমাদের জন্য সিদ্ধান্ত নেওয়াটা খুব সহজ হয়ে যাবে। এখন আসুন, আওয়ামী লীগকে আপনি কোন দিক দিয়ে কোন অর্থে রাজনৈতিক দল বলতে পারেন? একটা রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে নেচার, তার কোনোটা আওয়ামী লীগের ভিতরে বিদ্যমান আছে? আপনাকে কেউ দেখাতে পারবেন যে আওয়ামী লীগের ভিতরে একটা রাজনৈতিক দলের ন্যূনতম চরিত্র কিংবা বৈশিষ্ট্য রয়েছে?
আমি আমার অনুসন্ধানে বা আমার ব্যাখ্যায়, আমার অ্যানালাইসিসে, আমার বিশ্লেষণে আওয়ামী লীগের ভিতরে একটা রাজনৈতিক দলের কোনো চরিত্র, কোনো বৈশিষ্ট্য, কোনো ক্যারেক্টার আমি খুঁজে পাই না এখন আর। হ্যাঁ, একসময় তারা হয়তো বাংলাদেশের ঐতিহ্যবাহী কিংবা বড় রাজনৈতিক দল ছিল, সেটা নিঃসন্দেহে সঠিক হতে পারে বা সঠিক। কিন্তু এই মুহূর্তে কিংবা বিগত 17 বছরের ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন, এই দলটিকে রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। কারণ রাজনৈতিক দলের প্রত্যেকটি চরিত্র হারিয়ে ফেলেছে আওয়ামী লীগ। আপনারা অনেকেই বলেন স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, অনেক তাদের অর্জন রয়েছে এই দেশের জন্য, কথা সঠিক। এখন আমি যদি একটি উদাহরণ দেই তাহলে আপনারা তো আরও পরিষ্কার হয়ে যাবেন। ইবলিশ শয়তান, ইবলিশ হওয়ার আগে আল্লাহর খাতায় একজন বড় মাপের ফেরেশতা ছিলেন, খুব প্রিয় আল্লাহর, বড় মাপের ফেরেশতা। তো তিনি আল্লাহর একটি হুকুম পালন না করার কারণে আল্লাহ তাকে ফেরেশতার খাতা থেকে নাম কেটে দিয়ে কি করলেন? ইবলিশের খাতায় নাম লিখিয়ে দিলেন বা শয়তান বানিয়ে দিলেন। দেখেন, একটা মাত্র হুকুম না পালন করার কারণে তাকে ফেরেশতার খাতা থেকে ইবলিশের খাতায় কিন্তু তার নাম চলে গেছে, বা শয়তানের খাতায়। এখন আওয়ামী লীগকে আপনারা যদি বলেন অতীতে অনেক ভালো দল ছিল, বড় দল ছিল, অনেক অর্জন ইত্যাদি ইত্যাদি, ভাই অতীতে সে ভালো ছিল না খারাপ ছিল না কি ছিল সেটা তো জনগণ সিদ্ধান্ত নিয়েছে, জনগণ অতীতে তার ফিডব্যাকও দিয়েছে। এখন কথা হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ কি করেছে, এই মুহূর্তে আওয়ামী লীগ কি, এটা আপনাকে ধরতে হবে, বুঝতে হবে। যাদের হাতে হাজার হাজার মানুষের রক্তে দাগ লেগে আছে, অসংখ্য মানুষকে খুন করেছে, গুম করেছে, অর্থাৎ একটা গণহত্যাকারী রাজনৈতিক দল। এবং আমরা পরিষ্কারভাবে বলতে পারি, কোনো গণহত্যাকারী যারা গণহত্যা চালিয়েছে জনগণের উপরে, এরকম কোনো রাজনৈতিক দলের রাজনীতি করার কোনো সুযোগ বাংলাদেশে থাকার কথা নয়। পৃথিবীর ইতিহাসে এরকম আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি, গণহত্যার দায়ে পৃথিবীর বিভিন্ন দেশে তারা নিষিদ্ধ হয়েছেন। এখন আসিফ নজরুল স্যার যেহেতু সরকারে রয়েছেন, দায়িত্বে রয়েছেন, উনারা কি কাজটা করতে পারেন? উনারা একটা কাজ করতে পারেন যে উনারা একটা ট্রাইব্যুনাল কিংবা একটা তদন্ত কমিটি নিরপেক্ষ করে দিতে পারেন যে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে আগে দোষী সাব্যস্ত করা। প্রয়োজন এটা জাতিসংঘের অধীনেও করা যায়। জাতিসংঘ তো ইন্টারেস্টেড, আগ্রহ ফিল করেছে, আগ্রহী তারা, জাতিসংঘকে দায়িত্ব দেন, জাতিসংঘই তদন্ত করে আওয়ামী লীগকে একটা গণহত্যাকারী সংগঠন হিসাবে তারা রিপোর্ট পেশ করবে। কারণ এখানে পরিষ্কার, হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে, বাচ্চাদের গুলি করে মারা হয়েছে, অসংখ্য মানুষকে গুম করা হয়েছে। বিগত 17 বছরে কত মানুষকে গুম করেছে, মায়ের কল থেকে সন্তানকে তুলে এনে ক্রসফায়ার দেওয়া হয়েছে। সহ্য করতে পারবেন? ছেলে মায়ের সাথে ঘুমিয়ে আছে, কোনো অপরাধ নাই, হয়তো বিএনপি করে কিংবা জামাত করে কিংবা শিবির করে, এই অপরাধে মায়ের কল থেকে রাত 3টার দিকে তুলে এনে গহীন সেই জঙ্গলে নিয়ে ক্রসফায়ার দেওয়া হয়েছে। একটা ঘটনা নয়, অসংখ্য ঘটনা আছে।
স্ত্রীর পেটে বাচ্চা, স্বামীকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, বাচ্চা দুনিয়ায় এসে তার বাবার মুখ আর দেখতে পারে নাই। সেই বাচ্চারা বিগত 10-15 বছর ধরেই মানে কান্নাকাটি করছে। মায়ের ডাক অনুষ্ঠানে তো আপনারা নিজেরাই দেখছেন, আমাদের প্রিয় আসিফ নজরুল স্যার নিজেও সেখানে গিয়ে বক্তব্য দেন। তাহলে তিনি কেন এরকম ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে একটি বক্তব্য দিলেন? আমার আসলে মনে মানে খুব একটা কি বলবো, নানান প্রশ্ন। স্যার তো ছাত্রদের পক্ষেই কথা বলেছেন, তাহলে কেন তিনি এরকম হুট করে একটা বক্তব্য দেওয়ার কারণে পরাজিত শক্তিকে সুবিধা দেওয়ার চেষ্টা করলেন? আজকে আওয়ামী লীগ পাড়ায় ব্যাপক আনন্দ, খুশির বন্যা বয়ে যাচ্ছে। যারা এতদিন ঘাপটি মেরে বসেছিল, ঘুমিয়েছিল, আন্ডারগ্রাউন্ডে ছিল, গর্তে ছিল, তারাও এখন সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিচ্ছে। আসিফ নজরুল স্যারকে অভিনন্দন জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে। আপনারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন না, 100% একমত। এবং প্রয়োজন এটা আইন হোক, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রয়োজন নেই। কিন্তু আপনাকে রাজনৈতিক দলের আগে আওয়ামী লীগ যে একটা গণহত্যাকারী সংগঠন এবং তারা যে একটা রাজনৈতিক দল নয়, এটি আগে প্রমাণ করতে হবে। এবং এটি প্রমাণ করাটা ভেরি সিম্পল, ভেরি সিম্পল। জাতিসংঘকে দায়িত্ব দেন, কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে দায়িত্ব দেন, তারা এক মাসের মধ্যে দায়িত্ব নিয়ে তদন্ত করে আওয়ামী লীগকে একটা গণহত্যাকারী সংগঠন হিসাবে পরিগণিত করবে। কারণ গণহত্যাকারী সংগঠন হিসাবেই আওয়ামী লীগ প্রত্যেকটা বৈশিষ্ট্য তাদের ভিতরে রয়েছে, প্রত্যেকটা বৈশিষ্ট্য। তো সেই জায়গায় এটি খুব সহজে সিম্পলে কিন্তু এটা করা যায় যে আওয়ামী লীগকে একটা গণহত্যাকারী সংগঠন হিসাবে আগে অভিহিত করতে হবে। আর গণহত্যাকারী কোনো সংগঠন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, একবারে ভেরি সিম্পল। আপনারা তো কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করছেন না, আমরা করতেও বলছি না। গণহত্যাকারী সংগঠনকে আপনারা নিষিদ্ধ করবেন। তাহলে এই জিনিসটি আমরা হয়তো জনগণকে ঠিকভাবে মেসেজ দিতে পারি নাই। অনেকেই আমার গতকালকের বক্তব্যটি ভিন্নভাবে বোঝার চেষ্টা করছেন। দেখেন, আসিফ নজরুল স্যারের জন্য আমাদের ভালোবাসা, মায়ার কোনো কমতি নেই। আপনাদের থেকে আমরা বেশি ভালোবাসি ওনাকে। আমাদের ইউনিভার্সিটির টিচার, আমরা একসাথে বিশ্ববিদ্যালয়ে 7-8 বছর থেকেছি। তিনি আমাদের শিক্ষক, আমরা তার ছাত্র। তার প্রতি আমাদের দরদ, ভালোবাসা, মায়া কোনোটাই কম নেই। কিন্তু মনে রাখবেন, আপনার প্রিয় ব্যক্তিত্ব, ভালোবাসার মানুষ, দরদের মানুষ যদি আপনাদের এগনিস্টে গিয়ে কোনো বক্তব্য দেয়, আপনার কষ্টটা সবচাইতে বেশি লাগবে ভাই। তার মানে এই নয় যে আপনি আপনার সেই প্রিয় ব্যক্তিকে ভালোবাসেন না, এটা আপনাকে বুঝতে হবে। আমরা আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুসন্ধান করেন, অনুসরণ করেন, তাকে ফলো করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আমি মনে করি বাংলাদেশে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। ব্যক্তি হিসাবে ভুল ভ্রান্তি থাকতে পারে, সেটি ভিন্ন বিষয়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা রহমত আমি মনে করি। কারণ তিনি কম কথা বলেন, কাজ করেন বেশি। তার কথা কম কিন্তু অ্যাকশন বেশি।
দেখেন, তিনি কিন্তু মিডিয়াতে খুব কম কথা বলেন, বক্তব্য কম দেন, কিন্তু তার অ্যাকশন কিন্তু একবারে জায়গা মতো ঠিকই তিনি দিচ্ছেন। তো আমি আসিফ নজরুল স্যারকে অনুরোধ করব, আপনি দয়া করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুসরণ করেন, ফলো করেন। এবং ছাত্র জনতা আমার মনে হয় এই বক্তব্যটাতে চরম ক্ষুব্ধ। হয়তো আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি অগাধ শ্রদ্ধা থাকার কারণে অনেকেই মুখ খুলে বলতে পারছে না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গতকালকে অনেক শিক্ষার্থীর সাথে কথা বলেছি, ছোট ভাইদের সাথে কথা বলেছি। আমার লাইভের পরে অনেকেই আমাকে ফোন দিয়েছেন যে ভাই আপনি একবারে সঠিক জায়গায় হিট করেছেন, এটা দরকার কথা বলার। অনেকেই এটা সাহস পাচ্ছে না বলার। আমি বলেছি দেখেন, আমাদের বলতে হবে, এই উপদেষ্টা মণ্ডলী বা এই সরকার আমাদের সরকার, আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তারা ছাত্র জনতার সরকার। সুতরাং ছাত্র জনতা কি চাই, দেশের মানুষ কি চাই, সেটার উপর ভিত্তি করে তাদের চলতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। তারা যদি কোনো ভুল করে আমরা তাদের ভুল ধরিয়ে দিব। তারা তো মানুষ, তারা ফেরেশতা না, তারা নবীর আসলে না যে তারা ভুল করবে না, তারা মানুষ, ফেরেশতা না, তাদের ভুল হতে পারে। তারা ভুল করলে সাথে সাথে তাদেরকে শুধরিয়ে দেওয়া, ধরিয়ে দেওয়া দায়িত্ব আমাদের। এখন আমরা যদি তাদের ভুলটা ধরিয়ে দেই, এটাতে দু একজন আবার মনক্ষুণ্ণ হন, আমাদেরকে একটু বেশি বাড়াবাড়ি বলার চেষ্টা করেন। না, আমরা বাড়াবাড়ি করছি না ভাই। আমাদের দায়িত্ব আমাদের প্রিয় ব্যক্তি যারা, তাদের ভুল শুধরে দেওয়া, ধরিয়ে দেওয়া, তারা যাতে সঠিক লাইনে সঠিক পথে চলতে পারে, সেই কাজটা ছাত্র জনতাকে করতে হবে। আমি এজন্য বলেছি, অন্তত এই সরকারকে আমাদের 6-6টি মাস পাহারা দিতে হবে, গাইড করতে হবে। কারণ এই সরকারে যারা বসেছে এরা কেউ রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, কেউ রাজনীতি করে আসে নাই যে 20 বছর 30 বছর রাজনীতি করে এসেছে, কোনো দলকে নেতৃত্ব দিয়েছে, এরকম তো কেউ না। হ্যাঁ, এরা প্রফেশনাল, এরা যোগ্য, বিভিন্ন লাইনে এরা অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তি, কিন্তু রাজনীতির মাঠে এরা নানাভাবে ভুল করবে, এটাই স্বাভাবিক, আমরা জানি। কিন্তু সেই ভুলটা ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি আমি যদি এই ভুলটা না ধরিয়ে দিই, তাহলে তারা তো ভুল করতেই থাকবে। এই জন্য আমরা ডক্টর আসিফ নজরুল স্যার আমাদের প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয়, কিন্তু উনার এই বক্তব্য গতকালকের আমরা কেউ নিতে পারিনি। আমি ব্যক্তিগতভাবে প্রত্যাখ্যান করেছি, আপনারাও প্রত্যাখ্যান করেছেন। এবং উনি এ ধরনের বক্তব্য দিতে পারেন না, কারণ ওনার বক্তব্যটা দেওয়ার আগে বুঝতে হবে এই বক্তব্য ছাত্র জনতার বক্তব্য কিনা, বাংলাদেশের জনগণের বক্তব্য কিনা। আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে বলছি, আওয়ামী লীগ একটি অভিশপ্ত সংগঠন, কোনো রাজনৈতিক দল নয়, এবং তারা গণহত্যার দায়ে অভিযুক্ত। আমার এই বক্তব্যটা কোট করে আসিফ নজরুল স্যার একটা গণভোটের আয়োজন করুক। আমি ফারুক হাসানের বক্তব্য যদি মিথ্যা হয় বা আমার এগনেস্টে যদি বেশিরভাগ মানুষ ভোট দেয়, রায় দেয়, আমি প্রকাশ্যে ক্ষমা চাইব জনগণের কাছে, প্রকাশ্যে গণভোট করেন। আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশে গণভোট করলে 90 থেকে 95 ভাগ মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে ভোট দিবে, একবারে সরাসরি নিষিদ্ধ।
তার মানে বুঝতে হবে জনগণ কি চায়। তো যাই হোক, আমরা তারপরেও সেদিকে যেতে চাচ্ছি না। আমরা একটা সুন্দর প্রসিডিউর, একটা সিস্টেম মেনটেন করি। আমাদের কথা যে কোনো গণহত্যাকারী সংগঠন রাজনৈতিক দল হতে পারে না। যারা গণহত্যা চালিয়েছে জনগণের উপরে, নির্বিচারে গুলি চালিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে অর্থাৎ জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় পরিচালিত বাহিনীকে দলীয় ক্যাডারের ভূমিকায় ব্যবহার করেছে, এরকম কোনো দল রাজনৈতিক দল হতে পারে না। পৃথিবীতে অনেক দেশে দেখবেন যে দলটি গণহত্যা চালিয়েছে কিংবা জনগণের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে তাদেরকে ব্যান করা হয়েছে অনেক দেশে, গুগলে সার্চ দিলেই পাবেন। তো আপনারা সেই প্রসিডিউর মেনটেন করেন, তদন্ত কমিটি করে দিয়ে আওয়ামী লীগকে আগে একটা গণহত্যাকারী সংগঠন হিসাবে আগে তাকে দোষী সাব্যস্ত করেন, তারপরে বাংলাদেশে আইন করেন কোনো গণহত্যাকারী সংগঠন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, বাস। এখন এই গণহত্যার দায়ে যদি অন্য কোনো রাজনৈতিক দল জড়িত থাকে তারাও দোষী সাব্যস্ত হবে, আমরা হলে আমরাও হব। আপনারা করতে চাচ্ছেন না, ভালো কথা, জাতিসংঘকে দায়িত্ব দেন, তারা নিরপেক্ষভাবে তদন্ত করে এ কাজটি করুক, তারা তো রেডি, প্রস্তুত, তাহলে আমাদের ভয়ের কোনো কারণ নেই। তো যাই হোক বন্ধুগণ, আমরা আসিফ নজরুল স্যারকে ভালোবাসি, পছন্দ করি। আমি স্যারকে আহ্বান জানাবো, আপনি কম কথা বলবেন, কাজ করবেন বেশি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুসরণ করবেন, ফলো করবেন এবং গতকালকের বক্তব্যটির একটা সুন্দর ব্যাখ্যা দিবেন। এবং আমি আশা করি যদি গতকালকের বক্তব্যটি আপনি প্রত্যাহার করে নেন তাহলে জনগণ আপনাকে ভালোবাসবে আরও বেশি। এটাই আপনার জন্য সবচেয়ে ভালো ওয়ে বা পন্থা হতে পারে, আপনি গতকালকের বক্তব্যটি প্রত্যাহার করে নিলে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমার বক্তব্যের যদি কেউ সমালোচনা করতে চান, যৌক্তিক কমেন্টে সমালোচনা করবেন, আমি আপনাদের সমালোচনা সাদরে গ্রহণ করব। আমি সমালোচনা পছন্দ করি এবং আপনাদের দেখানো সমালোচনা পথে আমি চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার বক্তব্য সঠিক হবে এমনটি নয়, ভুলও হতে পারে, আমার ব্যাখ্যা বিশ্লেষণ ভুল হতে পারে। দয়া করে আমি যদি ভুল করে থাকি আমাকে ধরিয়ে দিবেন, আমি সাদরে গ্রহণ করব। ভালো থাকবেন।